শুভ কুমার দাস পূর্বের নাম, এবং নাম বদলিয়ে তিনি সম্মতি জ্ঞাপন করেছেন, বর্তমান নাম আব্দুল্লাহ। এবং আমাদের আজকের প্রধান আলোচক রাকিবুল হাসান বিন এহসান, দাওরাই হাদিস কামিল ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা, তার হাতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন, ইসলামের ছায়া শীতল তলে আসবেন।
তিনি ইসলাম গ্রহণ করছেন নাকি আপনাকে কেউ প্রেশারাইজ করছে?
না।
নিজের ইচ্ছায়? আচ্ছা, আপনারা শুনছেন তো নাকি? হ্যাঁ, এটার প্রক্রিয়াটা হচ্ছে এফিডেভিট আগেই করে নেওয়া উচিত। তো যেহেতু আমরা সবাই উপস্থিত আছি, ওনারা আইনের বিষয়গুলো করে নেবেন ইনশাআল্লাহ। আর ধর্মীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কালিমাতুর শাহাদা পাঠ করা। কালিমাতুর শাহাদা পাঠের মাধ্যমেই মূলত ইসলাম ধর্মে দীক্ষিত হন প্রত্যেকটা মানুষ। তো আমরা সাথে সাথে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রসুল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আবার বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রসুল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে শুনলেন উনি কালিমাতুর শাহাদা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে আমৃত্যু এই দিনের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন। এবং ধর্মের অন্যান্য বিধিবিধানগুলো আপনি পর্যায়ক্রমে শিখে আমল করবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
ইসলামে সুস্বাগতম, আহলান সাহলান। এ পর্যায়ে তাকে আমরা Islamic Education and Cultural Academy রাজশাহীর পক্ষ থেকে সামান্য হাদিয়া প্রদান করব। আমরা উপহার প্রদান করলাম এবং ধন্যবাদ।
ঠিক আছে,
সবার কাছে মুসাফা করো। দেখি দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, সময় কম, হ্যাঁ অবশ্যই সমস্যা নেই। এবং এখানে এক মাসের খাবার আছে, খাবারগুলো আমরা দিয়ে দিলাম তাকে, তার পরিবার সহ, তার পরিবার বলতে সে সহ সবাই মিলে এক মাসের খাবার আছে এখানে।
ধরেন। ঠিক আছে,
নাও, তুমি ধরে নাও।
জি তুমি।
ঠিক আছে।